হুম গুলি কার্টুন
আগাম খবর দেওয়া যাবে না, কেটে আসলো সেটা বলবেন না, যে আসবে সে আসবে।
দশ রাউন্ড দশ রাউন্ড
আমরা আসলে আজকে সকালেই গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ঝিনাইদহের মহেশপুর থানা থেকে একটা মাইক্রোবাসে একটা টিম আসবে, যাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, এরকম একটা খবর আমাদের কাছে ছিল। আমরা তাদের লোকেশন ট্র্যাক করছিলাম এবং আমি সন্ধ্যার আগে তাদের লোকেশন যখন জানতে পারি গোপালগঞ্জের কাছাকাছি, আমি ডিবি টিম নিয়ে অবস্থান নিই আপনার মোল্লাহাট টোল প্লাজার কাছে এবং আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাইক্রোবাস শনাক্ত করি এবং সেই মাইক্রোবাস আটক করে তল্লাশি করার পরে মাইক্রোবাসের মধ্যে চারটা বিদেশি পিস্তল, চারটা ম্যাগজিন, দশ রাউন্ড তাজা গুলি, একটি খুর, একটি চাকু এবং একটা হাসুয়া উদ্ধার করি। পাশাপাশি এগারো জনকে গ্রেফতার করি। তারা তো একটা নাশকতা করার জন্য যাচ্ছিল, এটা তো কনফার্ম, কারণ আগ্নেয়াস্ত্র নিয়ে তো যখন যাচ্ছিল কোনো একটা কাণ্ড ঘটানোর জন্য যাচ্ছিল। তো আমরা এখনও প্রপারলি জিজ্ঞাসাবাদ করতে পারি নাই। আজকে সারা রাত জিজ্ঞাসাবাদ করে হয় আমরা একটা ক্লু পাবো যে আসলে কি করতে যাচ্ছিল। এই মুহূর্তে আমরা আসলে কিছু বলতে পারছি না, পরবর্তীতে আমরা জানাবো।
দা বললে হয়ে যাবে, একটি ধারালো দা।
বলে হাসুয়া দা বলে এটা।
রাইট, আচ্ছা।
যাই হোক গেল।
আর আছে এই দেন এই একটি একটি হাইস মাইক্রোবাস।
মাইক্রো দেন, হাইয়েস্ট মাইক্রো।
সাত হচ্ছে
আগে টাকা
এক্স মাইক্রোবাস
এগারো জন আসেন,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এনে লিখি এগারো জন আসে।
অনেকে দেন এগারো জন সৈন্য নেন।
এই তো আলহামদুলিল্লাহ। বল,
আগাম খবর দেওয়া যাবে না, কেটে আসলো সেটা বলবেন না, যে আসবে সে আসবে।
গুলি কার্টুন দশ রাউন্ড নয় রাউন্ড দশ রাউন্ড তাজা কার্টুন
দশ রাউন্ড।
সুবিধা মতো নাও, সমস্যা নেই।
আলো হবে ইয়ামিন এই আলোতে?
হবে হবে।
হ্যাঁ, আলো তো যথেষ্ট আছে।
তাজা
না, ও তাজা কার্তুজ লাগবে না, গুলি ডাইরেক্ট গুলি।
না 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 না, ওটা লাগবে না।
দশ রাউন্ড গুলি।
ও কার্তুজ তো আমরা এই
আর একটি একটি হচ্ছে ওই চাকুটা দেন,
একটি সেভেন গিয়ার চাকু,
একটা সেভেন গিয়ার চাকু,
একটি গাড়ি দিচ্ছি, গাড়ি গাড়ি একটা গাড়ি আছে।
এতক্ষণ তুলে শেষ করো, জায়গা কম তো, চেয়ারটা সরা দেয়, চেয়ার সরা দেয়।
আর একটি হাইস বাস মাইক্রোবাস
ওজন
না না না, চেয়ার সরা দিয়ে তোলো, শেষ করো।
গিয়ার চাকু
চকলেট খাইলাম, এটা খেয়ে নিলাম।
হচ্ছে,
এটা পারমিশন না আপনাদের জন্যই রাখা।
স্যার আসুন স্যার।
ও আগে তো দেওয়া পারবি।
স্যার আসছে স্যার, আমরা সবাই অফিসে স্যার, অফিসে স্যার।
দা বললে হয়ে যাবে, একটি ধারালো দা।
বলে হাসুয়া দা বলে এটা।
রাইট, আচ্ছা।
যাই হোক গেল।
আর আছে এই দেন এই একটি একটি হাইস মাইক্রোবাস।
মাইক্রো দেন, হাইয়েস্ট মাইক্রো।
সাত।